নমস্কার বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক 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 ভালো আছি। তো আজকের পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আজকে রান্না করব আমরা গাউরির মাংস বা শুয়োরের মাংস, সবাই মিলে রান্না করব। আমার সাথে অনেকেই আছে, যার মধ্যে আমরা তিনজন এখানে আছি, বাকি বা সবাই গেছে জল আনার জন্য বা বাকি বা জিনিসপত্র রেডি করার জন্য। যেহেতু আমরা পিকনিক করব, যার জন্য আমরা সব আয়োজন বাইরেই করেছি। তো দেখা হচ্ছে বন্ধুরা ভিডিওর পরে, সঙ্গে থাকবেন। তো প্রথমে বন্ধুরা নিয়ে নিচ্ছি আমি মাংস। মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দিব রসুন ও আদা থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এটা পেস্ট করতে পারিনি, বুঝতেই পারছেন, সব আয়োজন বাইরে করেছি। তারপর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। এটা বন্ধুরা একসঙ্গেই রান্না করব সম্পূর্ণ রান্নাটা। দেখতে তখন আমি কী করে করি। এখানে আমি দিয়ে দেবো কিছু লঙ্কার গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, সব কিছু দিয়ে এটাকে মেখে নিব সুন্দরভাবে। এরপরে দিয়ে দেব তেল। তেলটা একটু কমই দিব, যেহেতু এর থেকে অনেকটাই তেল বেরোবে। তো সবাই আমাকে বলতেছিল যে রান্নাটা করে দিতে হবে, তো আমি তো একা করে সারতে পারবো না, যেহেতু পিকনিকের আয়োজন, তো সবাই মিলেই করব। তো আমার এক ভাইকে দিয়ে আমি এটা মেখে নিচ্ছি সুন্দরভাবে, ও ম্যারিনেট করে দিচ্ছে। তো এটা ভালোভাবে বন্ধুরা ম্যারিনেট করে এটাকে একসঙ্গে কড়াইতেই বসিয়ে দেবো। এক্সট্রা কোনো কিছুই আনিনি বাড়ির থেকে, শুধু একটা গামলা নিয়ে এসেছি। তো রান্নাটা কোন জায়গায় করতেছি দেখতেই পাচ্ছেন, চারপাশে নদীর সাইডে রান্না করতেছি আমরা। তো ম্যারিনেট করা হয়ে গেছে বন্ধুরা, আমি বসিয়ে দিয়েছি এর মধ্যে। তো এটাকে বন্ধুরা সুন্দরভাবে এখানেই একবারে কষিয়ে নিব এটাকে কড়াইয়ের মধ্যে, এক্সট্রা কোনো কিছু ব্যবহার করব না। ম্যারিনেট করার সময় বন্ধুরা অর্ধেক রান্না হয়ে গেছে এটা, এটা আর খুব একটা সময় লাগবে না। সঙ্গে থাকুন, দেখুন কতটা টাইম লাগতেছে আর এটা রান্না করতে। আমরা যে জায়গায় রান্না করছি চারপাশটা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের। তো এটাকে একটু ঢাকা দিয়ে দিই। তো ওটা দেখতেই পাচ্ছেন, এটা খুব একটা জল রাখবো না। বেশ সুন্দর একটা প্লেন যাচ্ছে আকাশ দিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা এইভাবে রান্না করে ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন। এরপরে বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি মিট মশলা, তারপরে দিয়ে দিব গরম মশলার মধ্যে, তারপরে নামিয়ে নিব। আর বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট পেলে খুবই ভালো লাগে। তো বন্ধুরা আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আমার এই চ্যানেল। আজকের জন্য ধন্যবাদ।